কি রে ইসমাইল, তোর মন খারাপ কেন? সব ঠিক আছে তো?
কই না তো স্যার।
আরে লজ্জা পাস না, আমাকে তোর বন্ধু ভেবে যা বলার বল।
আর বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না। স্যার, স্যার আপনি ঠিক আছেন তো? কি হলো স্যার, সত্যিটা শুনে বেহুশ হয়ে গেলেন নাকি? স্যার, স্যার মুতবো।
যা যা, তাড়াতাড়ি আসবি, যত সব।
A few moments later.
Sir, sir মুতবো।
এই, তোদের মুখ দিয়ে কি প্রসাব বের হয় না?
না স্যার, আপনার বের হয়?
ইসমাইল, তুমি কি বলবে, ডায়লগ নাকি প্যারাগ্রাফ?
স্যার ডায়লগ বলবো।
ঠিক আছে, বলো।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
কি?
আমি তোর বাপ ফাটাকেষ্ট।
এই ছেলে, এটা ক্লাস নাকি সিনেমা হল? আজকের ক্লাসের বিষয় হলো গরু রচনা। গরু আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। এটা শুধু দুধই দেয় না, আরও অনেক কিছু সরবরাহ করে। তোমাদের ভালো করে বুঝে শুনে এই রচনা লিখতে হবে।
স্যার, রচনাটা লিখতে হলে তো সব সূত্র বুঝতে হবে।
ঠিক বলেছ, তাই আগে তোমাদের একটু পরীক্ষা নেই। আচ্ছা ইসমাইল, বলো তো তোমার পায়ের জুতা কি দিয়ে তৈরি?
চামড়া দিয়ে তৈরি স্যার।
ঠিক বলেছ। এবার বলো তো চামড়া কোথায় পাওয়া যায়?
গরুর গা থেকেই স্যার।
খুব ভালো। এবার বলো তো সেই প্রাণীটির নাম কি যে তোমাদের জুতো জোগায়, আবার দুধ, দই, ঘি, এমনকি মাংসও সরবরাহ করে?
আমার বাবা স্যার।
ইসমাইল, তুমি কি বললে? বাবা কিভাবে জুতো আর খাবার সরবরাহ করে?
স্যার, বাবা জুতো কিনে দেয়, বাজার থেকে খাবারও এনে দেয়। কাজের উত্তর তো একদম ঠিক।
ইসমাইল, তোমার যুক্তি ঠিক, তবে ভুল জায়গায় প্রয়োগ করেছ। আমরা এখানে গরুর কথা বলছি, বাবার নয়।
ঠিক আছে স্যার, তবে গরুর এত কাজ শুনে বাবার সঙ্গে তুলনা করাই সঠিক মনে হয়।
তোমার যুক্তি আমার মাথায় ঢুকছে না, কিন্তু রচনা লেখার সময় শুধু গরুর কথা লিখবে, বাবার নয়।